শীতের সকাল যেন আরও প্রাণবন্ত হয়ে যায় যখন চোখে পড়ে রোদে শুকাতে দেওয়া সারি সারি বড়ির ডালা। বিশেষ করে গ্রামগুলোতে এই সময়টায় পরিবারের সকলে ব্যস্ত থাকেন বড়ি তৈরির কাজে। কেউ হাত দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছেন মিশ্রণ, কেউ গুটি গুটি করে বানাচ্ছেন বড়ি, কেউ উল্টে দিচ্ছেন শুকনো বড়িগুলো, আবার কেউ ঝাড়িগুলো সাজিয়ে দিচ্ছেন রোদে। বাড়ির আঙিনা জুড়ে যেন তৈরি হয় এক অন্যরকম ব্যস্ততা।
তখন যেটা কালকে বানাইছি ঠাকরি কালাই দিয়ে তো ওখানে বানা হয়, কালকে বানাইছি যেটা ওখানে এখন হাট নিয়ে যাবে, ওটা বিক্রি করে আনে আমরা ওটা দিয়ে সংসার চালাই আর কি।
তবে মজার বিষয় হলো, গাইবান্ধার সুন্দরগঞ্জের সেনপাড়া ও আশপাশের এলাকায় যে বড়ি বানানো হয় তা সাধারণ ডালের বড়ি নয়। এটি তৈরি হয় বিশেষ এক ধরনের ডাল ঠাকরি কালাই দিয়ে, আর এ কারণেই এর স্বাদ ও ঘনত্বও হয় আলাদা।
আমাদের বামনডাঙ্গা ইউনিয়নের মধ্যে আমাদের এই ওয়ার্ডটা আর কি সব থেকে বেশি তৈরি করে এই জিনিসটা। বর্তমানে এটা আমাদের এই এলাকায় বেশি চলে এবং আমাদের বিভিন্ন হাটে এটা নিয়ে গেলে দেখা যায় যে এটা বিক্রি হয়ে যায়। এটা আসলে রাখার প্রয়োজন হয় না, এটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর বর্তমানে এটা একটু ঐতিহ্যবাহী খাবার হয়ে গেছে আমাদের মাঝে।
সারা রাত ভিজিয়ে রাখা হয় ঠাকরি কালাই। ভোরে উঠে ঢেঁকিতে গুঁড়া করেই শুরু হয় বড়ি তৈরির প্রস্তুতি। এরপর মেশানো হয় প্রয়োজনীয় উপকরণ, দেয়া হয় ছোট ছোট গোল বড়ির আকার। সকাল থেকে রোদে শুকাতে দিলে দুপুরের মধ্যেই কিছুটা শক্ত হয়ে যায় বড়িগুলো। তারপর টিনের ওপর ছড়িয়ে দ্বিতীয় দফায় শুকানো হয়। রোদ ভালো হলে একদিনেই পুরোপুরি প্রস্তুত হয়ে যায় বিক্রির জন্য।
কালাই নিয়ে আসি, আসার পরে দেড় কেজি করি করি গামলার মধ্যে ভিজাই, ভিজিয়ে রাখি।
Style feature, next level, Walton, side by side fridge.
রাখার পরে রাত তিনটের সময় উঠিয়ে টিউবওয়েলের মধ্যে ধুই, ধোয়ার পরে আর কি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করি, করার পরে সকালবেলায় আর কি কালাই ফেটাইতে ধরি, ফেটার পরে রোদ উঠলো, রোদের মধ্যে বড়া দেই।
কেউ নিজেরাই হাট বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেন, কেউ আবার পাইকারদের হাতে তুলে দেন। প্রতিদিন এতে একটি পরিবার আয় করছে পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত। বর্তমানে প্রতি কেজি বড়ি বিক্রি হচ্ছে তিনশো টাকায়। শীতে এর চাহিদা থাকায় অনেকে বড়ি তৈরি করেই সংসার চালান। তাদের মতে প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা মিললে এ ঐতিহ্যবাহী পেশাকে আরও সম্প্রসারিত করা সম্ভব।
এই বড়াটা দেয়, বড়াটা বিভিন্ন জায়গায় কি বেচা কিনে করা হয়, সুন্দরগঞ্জ, মীরগঞ্জ, নলডাঙ্গা, কাঠগড়া, মানে বিভিন্ন জায়গায় আর কি বড়াটা বেচা কিনে করা হয়। তা সামান্য টাকা কি আর কি আসে লাভ, ওই টাকা দিয়ে সংসারটা চলে।
এলাকা জুড়ে খালি জমিতে বাঁশ আর টিন দিয়ে বানানো হয়েছে অস্থায়ী শুকানোর স্ট্যান্ড। শীতের সকাল থেকে বিকেল পর্যন্ত সেখানেই শুকাতে থাকে উজ্জ্বল সোনালি রঙের বড়িগুলো, যা দেখে বোঝাই যায় কত মানুষের জীবিকা টিকিয়ে রেখেছে এই মৌসুমি পেশা। News desk, R T V.